গীতা LLB ধারাবাহিকে আগামী পর্বে দেখা যাবে গীতা যখন মুখার্জি বাড়িতে যায় তখন গীতাকে দূর দূর করে তাড়িয়ে দেয় গীতার শ্বশুর। অন্যদিকে গিনি ফাঁদ পেতে গীতার শ্বশুর মশাইকে ভুলভাল বোঝাতে থাকে এবং গিনি সাত্ত্বিককে বলে যে হ্যাঁ, সে খেলছে, আর এমনভাবে খেলছে যে কোনোভাবেই সে ধরা পড়বে না, কিছু তো একটা সে লুকোচ্ছে কিন্তু কেউ সেটা জানতে পারবে না। সাত্ত্বিক খুব ভালো করেই বুঝতে পারে গিনি কোনো ফাঁদ পেতে এসব কিছু করছে, তবে কি আড়াল করছে আর কাকে আড়াল করছে সেটা বুঝতে পারে না। এরপরে দেখা যায় যে গীতা তার বাবাকে জিজ্ঞেস করে, বাবা তুমি আমাকে বলো তো কোন সত্যি তুমি জেনে গিয়েছিলে যে তোমাকে মারার চেষ্টা করেছিল, সত্যিটা বলো আমাকে বাবা। তবে গীতার বাবা ভয় পায়, সত্যিটা বলতে পারে না। ঠিক তখনই গীতার বাবার ফোনে কেউ ফোন করে এবং গীতার বাবাকে বলে যে উকিলবাবু মুখ খুললে কিন্তু আপনাকে একবারে শেষ করে ফেলবো। অপরদিকে দেখা যায় গীতা ফোন করে বন্নিকে এবং গীতা ফোন করে বলে যে সত্যি কথা বলুন, সেদিন আপনি কার থেকে কি নিয়েছিলেন? আমার বাবাকে যেদিন খুন করার চেষ্টা করা হয়েছিল সেদিন আপনি একটা বেনারসি শাড়ি আর কাফিন নিয়েছিলেন, আর সেটা ওই মুখার্জি বাড়ির জামাইয়ের হাত থেকে, তাই তো? বন্নি ধরা পড়ে যায় এবং বন্নি বুঝতে পারে যে গীতা তার সমস্ত চক্রান্ত ধরে পেয়েছে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে গীতা যেন সকল অপরাধীদের শাস্তি দিতে পারে? কমেন্ট করে জানাতে ভুলো না।